চার চারটা দিন হয়ে গেল, তিনজন ভাইকে যে শহীদ করা হলো ফরিদপুরের বুকে, যাদের দুজন আপন ভাই, সহোদর ভাই, একজন তো পনেরো পারা কোরআনের হাফেজ ছিল। তাও তর্কের খাতিরে মানলাম যে সে সময় কারো করার কিছু ছিল না, যা ঘটনা ঘটার ঘটে গিয়েছে। আজকে যে সেই সমস্ত ভাইদের রক্তের যাতে করে হক আদায় করা হয়, যাতে করে জালেমদেরকে ধরে ধরে তাদের বিরুদ্ধেও যথাযথ বিচার কায়েম করা হয়, কারণ চার দিন হয়ে গিয়েছে, একজনকে এখনো গ্রেফতার করা হয় নাই, একজনকে আদালতের কাঠগড়ায় দাঁড় করানো হয় নাই। তো যার কারণে ওদেরকে ধরে যাতে নিশ্চিতভাবে বিচারটা করা হয়, এই দাবি নিয়ে আজকে আমাদের ফরিদপুরের ভাইয়েরা কোনো লিড ছাড়া, কারণ আমরা তো এমনি নেতৃত্ব শূন্য হয়ে গিয়েছি, এমনি তো গুনলে মনে হয় নেতার কোনো অভাব নাই, কিন্তু যখন ময়দানে রক্ত দেওয়া লাগে তখন আর নেতার কোনো খোঁজ নাই। এমন একটা হালত যে সাধারণ জনতার সইতে না পেরে কয়দিন সইবে, কার দিকে তাকিয়ে থাকবে, এক পর্যায়ে নিজেরাই বাধ্য হয়ে আজকে ঢাকা খুলনা সেই মহাসড়ক ওই এলাকায় যারা গিয়েছেন ভালো চিনবেন, ঢাকা খুলনা মহাসড়কে সেই মধুখালী থেকে নিয়ে দশ কিলোমিটার রাস্তা নিজেরাই অবরোধ করেছে। যদি আমার নজরে পড়ে নাই কোনো দৈনিক পত্রিকায় রিপোর্ট হয়েছে, কোনো সাংবাদিক এটা গিয়ে নিউজ করেছে, অথবা টেলিভিশনে ভিডিওটা এটাকে ফুটেজটা নিয়ে সংগ্রহ করছে, যখন থেকে আন্দোলন স্থানীয়ভাবে আমরা সংবাদগুলো পাচ্ছিলাম, এরপর তো পুলিশ গেল। লিল্লাহি রাব্বিল আলামিন। মারকাজু শাহাবুদ্দিন আল ইসলামিয়া লেটিরকান্দা পূর্বধলা নেত্রকোনার উদ্যোগে আয়োজিত আজকের এই প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, আমার পাশে উপবিষ্ট আজকের মাহফিলের প্রধান মেহমান দাঈ ইসলাম, মুবাল্লিগ ইসলাম, খলিফায়ে বাবুনগরী শেখ হযরত মাওলানা মুফতি মাহমুদ হাসান গনবী দামাত বারাকাতুহুমুল আলিয়া, উপস্থিত আমার শ্রোতা ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, বিভিন্ন মাদ্রাসায় অধ্যয়নরত প্রিয় তালিবান ইলম, স্থানীয় এবং দূর দূরান্ত থেকে আগত দিন দরদি কোরআন প্রেমী প্রিয় তাওহীদ জনতা এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, সকলেই যখন প্রায় শহরমুখী, ওই সময় আমাদের প্রিয় ভাই মাওলানা রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ এই গ্রামের মধ্যে যেখানে ভালো রাস্তাঘাট নাই, সুন্দর যাতায়াতের ব্যবস্থা নাই, এরপর আলহামদুলিল্লাহ উম্মার ফিকিরে আপনাদের মহাব্বতে নবীজির যে বাগানকে গড়ে তুলেছে, আল্লাহ তাআলা এই বাগানটাকেও কবুল করুক, আল্লাহ আমাদের প্রিয় ভাইটাকেও কবুল করুক। জালেমের জুলুম থেকে, শকুনের নজর থেকে, সকল ধরনের খারাপি থেকে, আসমানি জমিনি বালা মুসিবত থেকে তাকে হেফাজতে রাখুক।
তো এখন হিসাবে বয়ান করার কথা আমাদের ভাই কলেজের টুকরা, দীর্ঘ আড়াই বছরের বন্দিত্বের যাতনা সহ্য করা মাওলানা মাহমুদ হাসান গনবী হাফিজাহুল্লাহ। যদিও আমাদের শরীর ভিন্ন হলেও দিলের কথাগুলো একই। আমার মুখ থেকে যা বের হবে তার মুখ থেকেও তাই বের হবে, এজন্য আমারও সহজ হয়েছে। অতি অল্প সময়ে ফাঁকি দেওয়ার মতো একটা পরিবেশ তৈরি হয়েছে। তাকে বসিয়ে আমি উঠেছি এজন্য যে অল্প সময়ে কথা বলে আলোচনার ইতি টানবো। আর আমার অসম্পূর্ণ কথাগুলো, কারণ কি কি অসম্পূর্ণ আছে সেটাও তিনি ধরতে পারবেন, আমার অসম্পূর্ণ কথাগুলো ইনশাআল্লাহ তিনি সম্পূর্ণ করে দিয়ে যাবেন। আর আগামীকাল ভোর দুপুর বারোটা থেকে আমার বয়ান শুরু আবার, এজন্য মাঝখানে ঢাকাও পৌঁছতে হবে, ঢাকা হয়ে আবার নরসিংদী গিয়ে বারোটার মধ্যে বয়ানও ধরতে হবে। আর রাস্তাঘাটের যে অবস্থা, এই রাস্তা পাড়ি দিয়ে ঢাকা পৌঁছতে পৌঁছতেই ফজর হবে। সব মিলিয়ে চাইলেও দীর্ঘ সময় আমার এখানে কাটানোর সুযোগ নাই। তো এ সমস্ত কারণে একটু আগে ভাগেই উঠলাম প্রিয় ভাইকে বসিয়ে রেখে। একদিকে তো মহাব্বতের ভাই আছে, আরেকদিকে এখন পীর ভাইও হয়ে গিয়েছি। কিভাবে? কারণ আমাদের শেখ মুর্শিদ শেখুল হাদিস, আপনাদের সকলের পরিচিত মুখ, মোমেন শাহির রত্ন বড় হুজুর শেখুল হাদিস আল্লামা আব্দুল হক দামাত বারাকাতুহুল আলিয়া, আমাদের মাহমুদ গনবী ভাই কারাগার থেকে আসার পর হুজুরকে নতুন করে বায়াতও দিয়েছেন। আর যেহেতু হুজুরের সাথে আগ থেকে আমার ইসলাহি তাল্লুক আছেই, সেই হিসাবে আগ থেকেও ছিলাম একই শায়েখের দুই শাগরেদ, সে আল্লামা বাবুনগরী রাহিমাহুল্লাহ নিসবতে। এখন এক মুরব্বী চলে গেলেন, আরেক মুরব্বী দুনিয়াতে আছেন, এই হিসাবেও একই মুরব্বীর দুই শাগরেদই বটে। তো যার কারণে আমার কথাগুলো তিনি সম্পূর্ণ করবেন। আমি স্রেফ দুই একটা অতি অল্প সময়ে মৌলিক বার্তা আরজ করি, আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। এক নম্বর বার্তা হলো, আমরা তো এতকাল এখানে বসে বসে আফসোস করতাম, হায় আল্লাহ তুমি যদি আমাদেরকে ফিলিস্তিনে যাওয়ার তৌফিক দিতা, আমরা গিয়ে এই জালেম ইহুদিবাদীদেরকে উচিত শিক্ষা দিয়ে আসতাম, আমরা আল আকসা রক্ষায় অংশগ্রহণ করতাম। যেভাবে হামাসের ভাইয়েরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এই জালেমদের টুটি চেপে ধরেছে, ওদেরকে কোণঠাসা করছে, আমাদেরকেও আল্লাহ তুমি যদি তৌফিক দিতা, কাফনের কাপড় গায়ে জড়িয়ে শাহাদাতের তামান্না নিয়ে আমরাও ময়দানে ছুটে যেতাম। যদি বিজয় দুনিয়ার বিবেচনায় অর্জন করতে নাও পারতাম, অন্তত শাহাদাতের অমীয় সুধা পান করে জান্নাতের সবুজ পাখি তো হতে পারতাম। তো এতদিন পর্যন্ত এই তামান্না আমরা অন্তর লালন করতাম, কিন্তু দুঃখের বিষয়, দূরের দেশ নিয়ে যাদের এত আকাঙ্ক্ষা, এত তামান্না, তাদের এখন আর দূরে যাওয়া লাগছে না, নিজের দেশের মধ্যেই নতুন নতুন করে মাজলুম তৈরি হচ্ছে। আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দ্বীনের জন্য নির্মম ভাবে হত্যা করা হচ্ছে। একের পর এক ট্র্যাজেডি শুধু ঘটে যাচ্ছে আর ঘটে যাচ্ছে। কিন্তু এত চেতনা দূরের দেশের জন্য, কিন্তু একই দেশের অন্য অঞ্চলের জন্য আমাদের চেতনা জাগ্রত হচ্ছে না।
চার চারটা দিন হয়ে গেল, তিনজন ভাইকে যে শহীদ করা হলো ফরিদপুরের বুকে, যাদের দুজন আপন ভাই, সহোদর ভাই, একজন তো পনেরো পারা কোরআনের হাফেজ ছিল, তাও তর্কের খাতিরে মানলাম যে সে সময় কারো করার কিছু ছিল না, যা ঘটনা ঘটার ঘটে গিয়েছে।
চার চারটা দিন হয়ে গেল। তিনজন ভাইকে শহীদ করা হলো যাদের সহোদর ভাই, একজন হাফেজ ছিল, তাও তর্কের খাতিরে মানলাম ঘটে গিয়েছে।
আজকে যে সেই সমস্ত ভাইদের রক্তের যাতে করে হক আদায় করা হয়, যাতে করে জালেমদেরকে ধরে ধরে তাদের বিরুদ্ধেও যথাযথ বিচার কায়েম করা হয়, কারণ চার দিন হয়ে গিয়েছে, একজনকে এখনো গ্রেফতার করা হয় নাই, একজনকে আদালতের কাঠগড়ায় দাঁড় করানো হয় নাই।
আজকে যে সেই সমস্ত ভাইদের রক্তের যাতে করে জালেমদেরকে ধরে ধরে তাদের বিচার কায়েম করা হয়। হয়ে গিয়েছে, একজন
তো যার কারণে ওদেরকে ধরে যাতে নিশ্চিতভাবে বিচারটা করা হয়, এই দাবি নিয়ে আজকে আমাদের ফরিদপুরের ভাইয়েরা কোনো লিড ছাড়া, কারণ আমরা তো এমনি নেতৃত্ব শূন্য হয়ে গিয়েছি, এমনি তো গুনলে মনে হয় নেতার কোনো অভাব নাই, কিন্তু যখন ময়দানে রক্ত দেওয়া লাগে তখন আর নেতার কোনো খোঁজ নাই।
হয় নাই, যার কারণে ধরে যাতে নিশ্চিতভাবে করা হয় নিয়ে আজকে আমাদের ভাইয়েরা লিড ছাড়া, আমরা তো এমনি হয়ে গিয়েছি, এমনি অভাব নাই, রক্ত দেওয়া লাগে নাই।
এমন একটা হালত যে সাধারণ জনতার সইতে না পেরে কয়দিন সইবে, কার দিকে তাকিয়ে থাকবে, এক পর্যায়ে নিজেরাই বাধ্য হয়ে আজকে ঢাকা খুলনা সেই মহাসড়ক ওই এলাকায় যারা গিয়েছেন ভালো চিনবেন, ঢাকা খুলনা মহাসড়কে সেই মধুখালী থেকে নিয়ে দশ কিলোমিটার রাস্তা নিজেরাই অবরোধ করেছে।
একটা হাল সইতে না পেরে কয়দিন সইবে, কার দিকে তাকিয়ে থাকবে? এক পর্যায়ে নিজেরাই বাধ্য হয়ে আজকে ঢাকা সেই এলাকায় যারা গিয়েছেন থেকে দশ কিলোমিটার নিজেরাই করেছে।
যদি আমার নজরে পড়ে নাই কোনো দৈনিক পত্রিকায় রিপোর্ট হয়েছে, কোনো সাংবাদিক এটা গিয়ে নিউজ করেছে, অথবা টেলিভিশনে ভিডিওটা এটাকে ফুটেজটা নিয়ে সংগ্রহ করছে।
এটা গিয়ে ভিডিওটা নিয়ে যখন থেকে আন্দোলন স্থানীয়ভাবে আমরা
যখন থেকে আন্দোলন স্থানীয়ভাবে আমরা সংবাদগুলো পাচ্ছিলাম, এরপর তো পুলিশ গেল, সেখানে টিয়ার শেল মারলো, গুলি চালালো, ছত্রভঙ্গ করলো, লাঠি চার্জ করলো।
পুলিশ গেল, গুলি চালালো,
আর নেতৃত্ব যেহেতু নাই তো পাবলিকরও এখানে কে থামাবে? যখন দেখছে যে আন্দোলন ছত্রভঙ্গ করতে লাঠি চার্জ করা হচ্ছে, তারাও বিভিন্নভাবে আইন শৃঙ্খলা বাহিনীর গায়ে হাত তুলেছে। অবশেষে সেই গুলিতে ইতিমধ্যে একাধিক ভাই শহীদ হয়ে গিয়েছে, যারা এখনো হসপিটালে আছে।
যারা এখন হসপিটালে আছে, অবস্থা এত গুরুতর,
আরে অনেকের অবস্থা এতটা গুরুতর, বাহ্যিকভাবে আশঙ্কা হচ্ছে শহীদের তালিকা হয়তো আরো বড় হবে।
আরো বড় হবে।
এমনকি কত হাজার হাজার মানুষকে যেই মামলার ভোগান্তি বছরের পর বছর পোহাতে হবে, কত মানুষ রাতের বেলা বাড়িতে থাকতে পারবে না, লুকিয়ে লুকিয়ে আত্মগোপনে কাটাতে হবে পুলিশের ভয়ে, না জানে কখন এসে গ্রেফতার করে নিয়ে যায়।
এমনকি হাজার হাজার মানুষকে যেই মামলার বছরের পর পোহাতে হবে, থাকতে পারবে না, পুলিশের ভয়ে না জানে কখন এসে গ্রেফতার করে নিয়ে যায়।
এত কিছু হয়ে গেল, এখনো পর্যন্ত কারো জাগরণ নাই, কারো যেন বলার কিছুই নাই।
এত কিছু হয়ে গেল,
আরে মরছে সাধারণ মুসলমান মরছে, ওরা তো পাবলিক ফিগার না, ওরা তো সেলিব্রিটি না, ওরা মরলে মরুক, তাতে আমাদেরকে আসে এসেছে আর গিয়েছে।
আরে ওরা বললে
নাউযুবিল্লাহি মিন যালিক। তো ফিলিস্তিনের বুকে যদি কাউকে আঘাত করে সে যেমনি ভাবে মাজলুম হয়, আরাকানের বুকে কাউকে আঘাত করে সে যেমনি ভাবে মাজলুম হয়, আরে যদি কাশ্মীরের বুকে, অযোধ্যার বুকে, সাহারানপুরের বুকে, গুজরাটের বুকে কাউকে আঘাত করে যেমনি ভাবে সে মাজলুম হয়, ফরিদপুরের বুকেও যদি কাউকে আঘাত করে সেও তো একই রকম মাজলুম হয়। আরে দুনিয়ার সমস্ত মুসলমান তাদের গা কাটলে তো যে রক্ত বের হবে, রক্তের রং তো একই হবে। তাহলে যেই ভাইদের রক্ত ঝরেছে ফরিদপুরের বুকে, তাদের রক্ত তো আমাদেরই গায়ের রক্ত, তারা তো আমাদেরই কলিজার ভাই।
আমাদের গায়ের আমাদের কলিজার ভাই ছিল, ভুলে গিয়ে ভুলে গিয়ে এই মুসলমান রক্ষার্থে নেমে আসবে,
তো দরকার তো ছিল সব ভেদাভেদ ভুলে গিয়ে, দলীয় পরিচয় ভুলে গিয়ে এই দেশের সমস্ত মুসলমান নিজেদের অস্তিত্ব রক্ষার্থে ময়দানে নেমে আসবে, বাতিলকে উপযুক্ত শিক্ষা দেবে, তাদেরকে বুঝবে আরে শোন, ঘুমন্ত সিংহকে নিয়েও খেলা করতে নাই, সিংহের মাথার উপর বিড়াল উঠে খেলা করবে, সিংহ বসে বসে তামাশা দেখবে, এটা তো কিছুতেই হতে পারে না।
শোন, খেলা করতে নাই, সিংহের মাথার উপর খেলা করবে, বসে বসে
তা আমরা মুসলমান জাতি, আমরা নিজেদের থেকে গায়ে পড়ে কারো সঙ্গে যুদ্ধ বাধাই না, জরুরত মনে করি না। লা তাতামান্নাউ লিকা আল আদু ওয়া সাল্লাল্লাহু আল আফিয়া। নবী বলছেন, তোমরা শত্রুর সঙ্গে সম্মুখীন হওয়া, যুদ্ধ হওয়াকে নিজের থেকে কামনা করার দরকার নাই, আল্লাহর কাছে নিরাপত্তা কামনা করো। তবে ফাইযা লাকিতুমুহুম, যদি ময়দানে নামাই লাগে, যদি সম্মুখ সমর দেখাই দেয়, তখন আবার পালিয়ে বেরিও না। ফাসবিরু, অটল থেকে অবিচল থেকে সবরের পরিচয় দিও। ওয়ালামু আন্নাল জান্নাত তাহতা জিলালিস সুয়ুফ, মনে রাখবা জান্নাত হলো তরবারির ছায়ার নিচে। তো দুনিয়ায় পশ্চিমা বিশ্বের নাগরিক যারা আছে, কোন একজনের গায়ে একটা টোকা মেরে কেউ দেখুক না, গোটা পশ্চিমা জোট একসঙ্গে তার বিরুদ্ধে ময়দানে নেমে পড়বে। এমনকি অন্যান্য ধর্মাবলম্বী যারা, নাস্তিক বেঈমান যারা, ওরাও এত এত দেবতার পূজারী হয়ে, কেউ তেত্রিশ কোটি দেবতার পূজারী হয়েও ওরা ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে, প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকছে। আরে যদি ওদের গায়ে কেউ টোকাও মারে, সকলে একসঙ্গে এটা নিয়ে গর্জে উঠছে। এমনকি অন্যায়ের ব্যাপারে পর্যন্ত একজন আরেকজনকে কিভাবে মদত দিচ্ছে। এই যে এত বড় ট্র্যাজেডি ঘটে গেল, তাদেরও তো সংগঠন আছে, তাদেরও তো নেতা আছে, তাদেরও তো মিডিয়া আছে, কাউকে তো দেখলাম না বিবৃতি দিতে যে অপরাধী সবচাইতে বড় পরিচয় সে অপরাধী, সে যে ধর্মেরই হোক সে অপরাধী। সুতরাং যারা অপরাধ করেছে ওরা আমাদের কেউ না, আমরা ওদের কেউ না, বরং আমরা ওদেরকে ধরিয়ে দিচ্ছি, তোমরা ওদের শাস্তি নিশ্চিত করো। কারণ কোথায় লুকিয়েছে, কারো না কারো কাছে গিয়ে তো আত্মগোপনে আছে। যদি ওরা নিজেরাই ধরিয়ে দিত এত পেরেশানি তো লাগতো না। কিন্তু আমি একটা লোককেও একটা লোককেও দেখি নাই এটার বিরুদ্ধে একই ধর্মের হয়ে প্রতিবাদ করেছে। উল্টে এমন লোক বহুত দেখেছি যারা উস্কানি দিয়েছে, যারা এভাবে বলেছে মোল্লা মৌলবীর দিন ফুরিয়ে এসেছে, যাদের একজনকে রাজশাহী থেকে গ্রেফতার পর্যন্ত করেছে। তো এই যে এক চিত্র, এর পরিণতিটা কি? তো ওরা এক হতে পারলো এত এত খোদায় বিশ্বাসী হওয়ার পরও, কিন্তু আমরা এক রবে বিশ্বাসী হয়ে, এক নবীতে বিশ্বাসী হয়ে, এক কেবলায় বিশ্বাসী হয়ে, এক কোরআনে বিশ্বাসী হয়ে কেন পারলাম না আমাদের সাথীদের রক্তের হেফাজতের জন্য আর বাতিলকে উচিত শিক্ষা দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হতে? আরে তোরা তোদের কাজ কর, আমাদেরকে আমাদের কাজ করতে দে। কিন্তু একজন মুসলমানের গায়ে কেউ যদি হাত তোলে, সে পারবে না পৃথিবীর বুকে শান্তিতে টিকে থাকতে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম উলামায়ে কেরাম যেখানে, উলামায়ে কেরাম যেখানে।
আমাদের সবচাইতে বড় পরিচয়, মূল পরিচয়, আমরা মুসলমান। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা এই পরিচয় যারা দিতে জানে তাদেরকে শ্রেষ্ঠ বান্দা ঘোষণা করেছেন দুনিয়ার বুকে। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। কথার বিবেচনায় ওই ব্যক্তির চাইতে উত্তম কে হয় যার এক নম্বর গুণ তাওহীদের দাওয়াত দেয়, দুই নম্বর গুণ সুন্নাহসম্মত উপায়ে আমল করে, বেদাতি তরিকা গ্রহণ করে না, তিন নম্বর গুণ নিজের পরিচয় দেয় সে মুসলমান। তো মুসলমানের সবচাইতে বড় পরিচয় সে মুসলমান। এরপর তার দল কি, তার মত কি, তার সঙ্গে আমার ইখতিলাফ কি, আরে এগুলো বহুত পরের বিষয়। ভাইয়ে ভাইয়ে মনোমালিন্য থাকতে পারে, কিন্তু কোনো ভাইয়ের উপর যদি আঘাত আসে সবার আগে তো আমাকেই গর্জে উঠতে হবে। আমাদের কওমিদের সাথে কত ধারার কত মানুষের ইখতিলাফ আছে, কত সময় ইখতিলাফগুলো হয়তো ভয়াবহ পর্যায়েও চলে যায়, তাতে কি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আরে যারা অন্য সার্কেলের অন্য মাসলাকের, যেমন আমি নাম নিয়ে নিয়ে বলি প্রয়োজনে ক্লিয়ার করার জন্য, কারণ আদর্শের ব্যাপারে লুকোচুরির কিছু নাই। যেমন বাংলাদেশ আহলে হাদিসের এক শেখ মুজাফফর বিন মুহসিন সাহেব ডাইরেক্ট বলেছে সুস্পষ্ট এই ভাষায়, দেওবন্দিরা মুশরিক। ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব তার আগেই বলেছেন বিভিন্ন ইমামের নাম নিয়ে পর্যন্ত, ইবনুল জাউজির আকীদা ঠিক নাই, সালাহুদ্দিন আইয়ুবের আকীদা ঠিক নাই, তাদের কতজন বলেছে ইমাম ইবনে হাজার আসকালানির আকীদা ঠিক নাই, ইমাম নববীর আকীদা ঠিক নাই, এমনকি যাদের সাথে আমাদের ফেস টু ফেস আলাপ আলোচনা হয়েছে, যেমন ধরেন ওপারের ব্রাদার রাহুলের কথাই ধরেন, আরে যেই হোক আমি নামগুলো নিয়ে বলছি এজন্য আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহকে সাক্ষী রেখে, এই হাজার হাজার জনতাকে সাক্ষী রেখে দ্ব্যর্থহীন ভাষায় বলছি, তাদের গায়েও যদি কোনো কাফের, কোনো মুশরিক, কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো মুরতাদ অন্যায়ভাবে খালি টাচও করে, আমাদের জবান অবশ্যই অবশ্যই গর্জে উঠবে উঠবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। উসামা সাহেব এগিয়ে চলেন, আমরা আছি, আল্লাহ আছে আপনার সাথে।
তো মুসলমানের সবচাইতে বড় পরিচয় মুসলমান। হ্যাঁ, ইখতিলাফ ইখতিলাফের জায়গায়, আর ঈমান ঈমানের জায়গায়। আমাদের ঐক্যের ভিত্তি শাখাগত মাসালা না। এটা যদি হতো জমিনের বুকে কোনোদিন ঐক্য হতো না। এই যে জমিনে বারোশো বছরের অধিক সময় খেলাফত ছিল, কিভাবে? খলিফা তো এক এক সময় এক এক মাযহাবের হয়েছে, এক এক মাসলাকের হয়েছে, এক এক তরিকার হয়েছে। তাতে কি? মাযহাব তোমার যাই হোক, মাসলাক তোমার যাই হোক, মাশরাব তোমার যাই হোক, তোমার সাথে ইখতিলাফ আমার থাকবে, থাকুক, কিন্তু যখন জিহাদের প্রয়োজন, দিন কায়েমের প্রয়োজন, মাজলুম রক্ষার প্রয়োজন, তখন তোমার দল কি মত কি আমার দেখার বিষয় না। কেন ফিলিস্তিনের বুকে যারা আছে তাদের সবার মত আমাদের মত কি এক? আল আকসায় যখন নামাজে দাঁড়ায় তাদের নামাজে দাঁড়ানোর দৃশ্য আমাদের নামাজে দাঁড়ানোর দৃশ্য এক। এমনকি হামাস যে সংগঠনটাকে নিয়ে আমরা এত আলাপ আলোচনা করছি, হারাকাতুল মুকাওয়ামা আল ইসলামিয়া, এই হামাসের আকীদা বা মানহাজ আমাদের আকীদার মানহাজ কি সব ক্ষেত্রে এক? তারা যে তরিকায় চলছে, মনে করেন এটা তো মূলত জিহাদি বা মুজাহিদ দল না, মৌলিকভাবে তারা একটা রাজনৈতিক দল যাদের সামরিক শাখা আছে, প্রয়োজনে তারা অস্ত্র হাতে তুলে নেয়, আবার তাদের সম্পূর্ণ রাজনৈতিক চেইনও আছে। হামাস মূলত কি দল?
হামাস আল কায়দা না বা এইরকম টাইপের কোন সংগঠন না।
এইরকম টাইপের সংগঠন না, রাজনৈতিক রাজনৈতিক দল।
হামাস হলো মূলত রাজনৈতিক দল। কি দল? রাজনৈতিক দল। তো যেমন বাংলাদেশেও বহুত রাজনৈতিক দল আছে, মনে করেন জামাত ইসলামী আছে, চরমোনাই আছে, জমিয়ত আছে, খেলাফত আছে, এরকম একটা রাজনৈতিক দল, তবে যাদের সামরিক উইং আছে।
এরকম একটা রাজনৈতিক দল, তবে তাদের সামরিক উইং আছে।
তো এখন আমরা যারা রাজনীতি করি না, আমরা কি হামাসের পক্ষে বলছি না?
এখন আমরা যারা রাজনীতি করি না, আমরা বলছি না, বলছি না কিসের জন্য?
আরে বলছি না। কিসের জন্য? কারণ তোমার সাথে আমার যদি কোনো মৌলিক নীতিতে ইখতিলাফ থাকেও, যে আমি রাজনীতি করি না, আমি ধরেন তবলিগি, আমি ধরেন সুফি, আমি ধরেন অন্য কোনো সাইডের লোক, তাতে কি?
তোমার সাথে আমার যদি কোনো যে আমি রাজনীতি করি না, আমি ধরেন আমি ধরেন আমি ধরেন তাতে কি তোমার সাথে আমার মূল বন্ধন মূল বন্ধন ইসলামের।
তোমার সাথে আমার মূল বন্ধন তো ইমানের, মূল বন্ধন তো ইসলামের। সুতরাং যেই জিহাদে তুমি শরিক হয়েছো, ওই জিহাদ তো মূলত আমারও জিহাদ।
আমারও
কারণ আল আকসা রক্ষা করার দায়িত্ব আল্লাহ শুধু ফিলিস্তিনিদেরকে দেয় নাই, আল আকসা রক্ষা করার দায়িত্ব আল্লাহ শুধু হামাসকে দেয় নাই, আল আকসা রক্ষা করার দায়িত্ব আল্লাহ দিয়েছেন তাকে যে আল্লাহকে পরিচয় দেবে নিজের রব হিসাবে।
দায়িত্ব আল্লাহ তাকে
সুতরাং তার বাড়ি বাংলাদেশ হোক, তার বাড়ি আমেরিকা হোক, তার বাড়ি সৌদি হোক, তার বাড়ি ইন্ডিয়া হোক, আল আকসা রক্ষার লড়াই করতে হবে ফরজ হিসাবে সবাইকেই।
আমেরিকা হোক, সৌদি হোক, ইন্ডিয়া হোক,
তা আমার কাজ আমার ভাই করে দিচ্ছে, আরে তাকে তো মাথায় তুলে নাচা দরকার।
সবাইকে করে দিচ্ছে।
তার বিরুদ্ধে যদি একটা বাক্য বলি, ওই একটা বাক্য কেয়ামতের দিন আমার বিরুদ্ধে সাক্ষ্য হতে পারে।
দরকার তার একটা বাক্য, একটা বাক্য কেয়ামতের দিন আমার সাক্ষ্য।
অনেকে বলে নাই শুরুতে, আমাদের বাংলাদেশের ওই এক শ্রেণী, আমি নাম বলবো না, ইসরায়েলের দালাল আর সৌদির পেট্রো ডলার খোর বলে নাই হামাসের আকীদা ঠিক নাই, হামাসের এটা ঠিক নাই, সেটা ঠিক নাই।
অনেকে বলে নাই শুরুতে, আমাদের বাংলাদেশের ওই এক শ্রেণী, আমি নাম বলবো না, ইসরায়েলের দালাল বলে নাই হামাসের আকীদা ঠিক হামাসের এটা ঠিক সেটা ঠিক।
আরে যেই আকীদা তোমাকে মাজলুমের পক্ষে দাঁড়াতে শেখায় না, যে আকীদা তোমাকে জালেমের টুটি চেপে ধরতে শেখায় না, যে আকীদা দ্বীনের উপর আঘাত আসলেও তোমাকে ময়দানে নামতে শেখায় না, যে আকীদা তোমাকে এসিরুমের বাইরে কখনোই তোমাকে বের করতে পারে না, যে আকীদা তোমাকে মুসলমানদের কাতারে এনে সকলের সঙ্গে একসাথে দাঁড় করাতে পারে না, ওই আকীদার এক পয়সা দামও আমাদের কাছে থাকবে না।
আরে আকীদা পক্ষে দাঁড়াতে শেখায় না, যে আকীদা জালেমের শেখায় না, যে আকীদা যে আকীদা বাইরে কখনোই তোমাকে যে আকীদা তোমাকে সকলের সঙ্গে একসাথে করতে পারে না, আমাদের
আকীদা শুধু অন্তরের মধ্যে চেপে রাখার জিনিস না।
আকীদা
সূরা ইখলাস দেখেন, সূরা কাফিরুন দেখেন।
ইখলাস দেখেন, সূরা কাফিরুন দেখেন,
শেখ আব্দুল্লাহ আযম রাহমাতুল্লাহ আলাইহি লিখে গিয়েছেন, সূরা ইখলাস আমাদেরকে ইলমি তাওহীদ শিক্ষা দেয়, ইলমি তাওহীদ, অন্তরের তাওহীদ।
লিখে গিয়েছে ইখলাস আমাদের ইলমি তাওহীদ শিক্ষা দেয়, ইলমি তাওহীদ, অন্তরের তাওহীদ, সূরা কাফিরুন আমাদের আমলি তাওহীদ, প্র্যাকটিক্যাল তাওহীদ, জীবনের তাওহীদ শিক্ষা দেয়।
আর সূরা কাফিরুন আমাদেরকে আমলি তাওহীদ, প্র্যাকটিক্যাল তাওহীদ, বাস্তব জীবনের তাওহীদ শিক্ষা দেয়। তার মানে আকীদার একটা সম্পর্ক কলবের সাথে, আর একটা সম্পর্ক আমার বাস্তব আচার আচরণের সাথে।
তার মানে আকীদা একটা কলবের সাথে আর একটা সম্পর্ক আমার আচার আচরণের সাথে।
এই যে আমরা নামাজ পড়ি, এটাও আমার আকীদার দাবি।
এই যে আমরা নামাজ পড়ি, এটাও আমার এই যে আমরা রোজা রাখি, এটাও আমার এই যে আমরা হজ করি, যাকাত দেই, এটাও আমাদের আকীদার দাবি।
এই যে আমরা রোজা রাখি, এটাও আমাদের আকীদার দাবি। এই যে আমরা হজ করি, যাকাত দেই, এটাও আমাদের আকীদার দাবি। এই যে আমরা মাজলুমের পক্ষে কথা বলি, এটাও আমাদের আকীদার দাবি।
এই যে আমরা মসজিদের এটাও আমাদের আকীদার দাবি।
এই যে জেলখানা থেকে বের হয়েও আমাদের আলেম ওলামারা মাজলুমের পক্ষে কথা বলে, মাজলুম বিধানের পক্ষে কথা বলে, এটাও তাদের আকীদার দাবি।
বের হয়েও আলেম ওলামারা মাজলুমের পক্ষে কথা বলে, কথা বলে, এটাও আরে এখন কারাগারে পড়ে আছে, আল্লাহ বের হবে, বের হওয়ার পর জবান করবে, সেটাও
আরে এখনো যে সিংহ পুরুষরা কারাগারে পড়ে আছে, আল্লাহ যদি চান অতি শীঘ্রই বের হবে। বের হওয়ার পরও তাদের জবানও যে নতুন করে হুঙ্কার ছুড়বে, সেটাও এই আকীদারই দাবি।
আকীদার দাবি বলেই তো পয়সার কাছে নত হয় না, আকীদার দাবি বলেই তো জেল জুলুমকে ভয় পায় না, আকীদার দাবি বলেই তো মামলা হামলা হুমকি ধমকিতে দমে যায় না। কারণ আকীদা নিয়ে যে ময়দানে নামে, শাহাদাত ছাড়া কোনো কিছু তাকে ময়দান থেকে ফেরাতে পারে না। আবেগ সাময়িক, ইমোশন সাময়িক, এখন আছে তো তখন নাই, আর বিশেষ পরিস্থিতিতে আছে তো আরেক পরিস্থিতিতে নাই, কিন্তু আকীদা সাময়িক না, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরোটাই আকীদা। কারণ আমাদেরকে যদি কেটে টুকরা টুকরা করা হয় তবু আকীদা তো নড়চড় হবে না ইনশাআল্লাহ। যেমন কাদিয়ানীদেরকে আমরা কাফের মনে করি, আরে আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি এমন হয় আগামী দিনে ওরা বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে যায় তাতে কি? ওরা যদি দেশের মূল দায়িত্বশীল হয়ে যায় তাতে কি? তখনও কি আমাদের জবান গর্জে উঠবে না কাফের কাফের কাদিয়ানীরা কাফের? ওরা যদি নামাজ পড়ে তাও কাফের, যদি রোজা রাখে তাও কাফের, যদি হজ করে তাও কাফের, যদি ক্ষমতাশালী হয় তাও কাফের, যদি মসজিদ বানায় তাও কাফের, যদি মাদ্রাসা করে তাও কাফের। কারণ আমার নবীর খতমে নবুয়তের চাদর ধরে যারা টানা হেঁচড়া করবে ওদেরকে আমরা বলেই যাব কাফের কাফের কাফের। সুতরাং আজ আমার এক নম্বর বার্তা, এক নম্বর বার্তা যে আমাদেরকে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য, আগে বলতাম দ্বীনের অস্তিত্ব, কোরআনের শাসন ইত্যাদি ইত্যাদি, এখন বলতে হচ্ছে নিজেদের অস্তিত্ব। কেন জানেন? আগে তো বাঁচতে হবে, তারপর না আদর্শের প্রশ্ন আসবে। কি আদর্শ নিবেন না নিবেন এটা তো দ্বিতীয় ধাপের আলাপ। প্রথম ধাপের আলাপ দুনিয়ার বুকে অস্তিত্ব টিকাতে হবে। আমাদের অস্তিত্ব হরণ করার জন্য দুনিয়ার বাতিল শক্তিরা এক যোগে মাঠে নেমে পড়েছে। একযোগে কেন বললাম? সাপ আর বেজি পর্যন্ত এখানে এসে ঐক্য করে ফেলেছে। বলবেন কিভাবে? ইহুদি আর খ্রিস্টানে ধরেন উদাহরণ হিসাবে, ইহুদি এক মেরুর আকীদা রাখে, খ্রিস্টান আর এক মেরুর আকীদা রাখে। খ্রিস্টানদের বিশ্বাস অনুসারে, আমাদের বিশ্বাস না, খ্রিস্টানদের বিশ্বাস অনুসারে ওদের নবী ঈসাকে যারা হত্যা করেছে তাদের নাম ইহুদি। আর ইহুদি সেই জাতি যারা ওদের বিশ্বাস অনুসারে নবী ঈসাকে পর্যন্ত মেরেছে। তো বোঝেন, নবীর উপর যদি কেউ আঘাত হানে সে কি বন্ধু হবে না শত্রু হবে? আরে কি ধারণা, বন্ধু হবে না শত্রু হবে? যেমন কাদিয়ানীদের বিরুদ্ধে এত ক্ষোভ আমাদের কিসের জন্য? ওরা আমাদের জায়গা জমি নিয়ে নিয়েছে, ওরা আমাদেরকে ব্যক্তি জীবনে কোনো সম্পদ আত্মসাৎ করে নিয়েছে, কিছু না। নবীর দুশ্মন যে সে উম্মতের দুশ্মন হবেই হবে, এবং যে নবীর দুশ্মন সে উম্মতের সবচাইতে বড় দুশ্মন।
তো এই যে খ্রিস্টানদের আকীদা অনুসারে ইহুদিরা মেরেছে ওদের নবীকে, আর ইহুদিরা যেই ধর্মের নবীরেই মানতে পারে নাই ওই ধর্মের উম্মতরে মানবে কিভাবে?
এই যে খ্রিস্টানদের আকীদা অনুসারে ইহুদিরা মেরেছে ওদের নবী, আর ইহুদিরা পারে নাই, ওই ধর্মের কীভাবে?
তো এরা একসঙ্গে চলা দরকার না সম্পূর্ণ বিপরীত মেরুতে চলা দরকার?
তো এরা
আগে হয়েছে এমন, খ্রিস্টান আর ইহুদিতে কত মারপিট হয়েছে ইতিহাস পড়ে দেখেন, কত রক্ত কত যুদ্ধ হয়েছে ইতিহাস পড়ে দেখেন।
হয়েছে এমন খ্রিস্টান আর ইহুদিদের কত মায়ের ইতিহাস পড়ে দেখেন, আজকে আমেরিকা ইসরায়েল
আজকে সেই খ্রিস্টবাদী আমেরিকা আর ইহুদিবাদী ইসরায়েল মুসলমানদেরকে দমানোর জন্য এক ঘাটে পানি খাচ্ছে নাকি খাচ্ছে না? কি বুঝলেন?
কি বুঝলেন?
কি বুঝলেন?
কি বুঝলেন?
আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। নিজেদের মধ্যে নিজেদের মধ্যে যত ভেদাভেদ থাকুক না কেন, মুসলমানদের বিরুদ্ধে তারা সবাই এক, তারা সবাই অভিন্ন।
নিজেদের মধ্যে মধ্যে যত কেন মুসলমানদের বিরুদ্ধে তারা এক, তারা আমি তো এটা চিন্তা করি, খ্রিস্টান ধর্মের লোক, ধর্মের লোক, আর প্রত্যেক ধর্মের লোকদের তারাই যাবে স্বর্গে, বাকিরা যাবে নরকে, তারাই যাবে বেহেশতে, বাকিরা যাবে দোজখে।
তা আমি তো এটা চিন্তা করি, ইহুদি আর খ্রিস্টান দুই ধর্মের লোক, দুই ধর্মের লোক, আর প্রত্যেক ধর্মের লোকদের বিশ্বাস অনুসারে তারাই যাবে স্বর্গে, বাকিরা যাবে নরকে, তারাই যাবে বেহেশতে, বাকিরা যাবে দোজখে। এটাই সব ধর্মের তো মূল কথা।
এটাই সব ধর্মের মূল কথা।
তাহলে ইহুদিদের নজরে জাহান্নামী হলো খ্রিস্টানরা, খ্রিস্টানদের নজরে জাহান্নামী হলো ইহুদিরা।
জাহান্নামী খ্রিস্টানরা, জাহান্নামী ইহুদিরা।
তো ধর্মীয় ভেদাভেদ ভুলে হাতে হাত মিলিয়ে নিয়েছে, আরে জমিন থেকে মুসলমানদেরকে উচ্ছেদ করবে বলে, কারণ ওরা জানে সিংহের জাতি যদি একবার জাগে, আরে শিয়ালদের তখন ল্যাজ গুটিয়ে পালানো ছাড়া কোনো জায়গায় থাকবে না।
হাত মিলিয়ে নিয়েছে, আরে জমিন থেকে মুসলমানদের করবে বলে জানে জাগে
তো এখন এই শিয়ালরা নিজেদের অস্তিত্ব টিকানোর স্বার্থে সিংহদের বিরুদ্ধে একযোগে যদি মাঠে নামতে পারে, আমাকে বলেন আমরা আমাদের মাযহাবি পরিচয়, মাসলাকি পরিচয়, মাশরাবি পরিচয়, আলিয়া কওমি পরিচয়, জামাত চরমোনাই পরিচয়, অথবা আমাদের তবলিগি সুফি পরিচয়, অথবা বাঙালি অবাঙ্গালি পরিচয়, সব পরিচয় ভুলে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই আওয়াজগুলো দিয়ে ময়দানে কি নামতে পারবো না বাতিলকে দমানোর জন্য?
শিয়ালরা স্বার্থে একযোগে আমাকে বলে আমরা আমাদের মাযহাবি পরিচয়, মাসলাকি পরিচয়, মাসলাকি পরিচয়, আলিয়া কওমি পরিচয়, পরিচয়, অথবা আমাদের তবলিগি পরিচয়, বাঙালি পরিচয়, সব পরিচয় ভুলে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই আওয়াজগুলো দিয়ে ময়দানে দমানোর জন্য।
কারণ আমাদের ভেতরের বিষয় আমরা সমাধান করব নিজেদের মতো করে, কিন্তু দেয়ালে যখন পিঠ ঠেকে গিয়েছে, পায়ের তলার মাটি যখন শেষ হয়ে গিয়েছে, তখন তো মৌলিক কিছু বিষয়ে একমত হওয়া লাগবেই লাগবে।
দেয়ালে পায়ের তলার মাটি হয়ে গিয়েছে, বিষয়ে লাগবেই লাগবে।
হ্যাঁ, আমি কিন্তু বারবার দুটোকে আলাদা করে দেখাচ্ছি।
আলাদা করে দেখাচ্ছি, আমি বলছি
আমি বলছি না ওলামায়ে কেরাম ইলমি ইখতিলাফ ছেড়ে দেবে। কেন ছাড়বেন ভাই?
কেন ছাড়বেন?
আপনার দৃষ্টিতে যেটা হক কেন ছাড়বেন?
কেন
আপনার দৃষ্টিতে যেটা ভুল কেন করবেন?
কেন করবেন?
ইলমি ইখতিলাফ চলবে আলেমদের মাঝে, সাধারণ মানুষ কোন যুক্তিতে ইন্টারফেয়ার করবে আলেমদের ইখতিলাফে?
আলেমদের মাঝে সাধারণ মানুষ আলেমদের ইখতিলাফে আলেম দলিল দিয়ে আপনি যে গালি দিবেন, আপনি কিসের ভিত্তিতে?
আরে আলেম ইখতিলাফ করলে করবে দলিল দিয়ে। আপনি যে একজনের পক্ষ নিয়ে আরেকজনকে গালি দিবেন, আপনি কিসের ভিত্তিতে? আপনি তো দলিলও বোঝেন না, প্রমাণও বোঝেন না।
দলিলও বোঝেন না, প্রমাণ বোঝেন না।
কিয়ামতের দিন এমন একটা গালিও তো আপনার জন্য জাহান্নামের কারণ হতে পারে।
কিয়ামতের দিন গালিও তো আপনার
কারণ আলেমকে গালি দেওয়া মানে বোঝেন, যতদিন সে ক্ষমা না করবে আল্লাহ তো ক্ষমা করবে না আপনাকে।
মানে বোঝেন, যতদিন সে ক্ষমা করবে না আলেম আলেম ইখতিলাফ হলে দেখবেন মিটমাটো আবার সহজ হয়ে গিয়েছে।
তা আলেমে আলেমে ইখতিলাফ হলে দেখবেন মিটমাটো আবার সহজে হয়ে গিয়েছে। কারণ বাংলাদেশও দেখেছে যখনই দ্বীনের জন্য প্রয়োজন হয়েছে আলেম ওলামারা খুব সহজেই ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে।
কারণ বাংলাদেশ দেখেছে যখনই দ্বীনের প্রয়োজন হয়েছে আলেম ওলামারা খুব সহজেই ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে।
যেমন তেইশ তেরো সালে হয় নাই, একুশ সালে হয় নাই, বিভিন্ন সময় হয় নাই, তা আলেমদের ভুল বোঝাবুঝি এক সেকেন্ডের মধ্যে মিটে যায়।
যেমন তেইশ তেরো সালে হয় নাই, সালে হয় নাই, সময় হয় নাই, তা আলেম এক
অনেক ক্ষেত্রে দেখবেন, আমি নিজেও সাক্ষী, মনে করেন একজন আর একজনের বিরুদ্ধে তুমুল ইখতিলাফ করে, কিন্তু মাহফিল থেকে ফেরার সময় হুজুরও তো জানবে এরকম যে একই জায়গায় গিয়ে গ্যাস নিচ্ছে বা তেল নিচ্ছে একই পাম্পে।
আমি নিজেও সাক্ষী। একজন আর একজনের ইখতিলাফ করে, ফেরার সময় জানবে এরকম যে একই জায়গায় গিয়ে গ্যাস নিচ্ছে বা তেল নিচ্ছে একই পাম্পে।
এখন দেখা যায় দুই সার্কেলের দুই লোক, মানে সারা বছর মাইকের সামনে কাজ্জে কাজ্জে চলে, একসঙ্গে দেখা, সব বক্তাদের কমন অভিজ্ঞতা।
দেখা যায় দুই সার্কেলের দুই লোক, মানে সারা বছর মাইকের কাজে কাজে চলে, একসঙ্গে দেখা, সব বক্তাদের কমন অভিজ্ঞতা।
এখন কি হবে, একজন আরেকজনের বুকে জড়িয়ে নিবে, আরে ভাই আপনি এখানে, আরে হুজুর আপনি এখানে, আসেন একসাথে চা খাই।
এখন কি হবে, একজন নিবে, আরে ভাই আপনি আরে আপনি আসেন একসাথে চা খাই, দেখবেন একেবারে চায়ের কাপের মধ্যে, পরে আবার গিয়ে দেখবেন মাইক এরা পারে সহজে, করতে পারে সহজে।
দেখবেন একেবারে তুমুল ঢেউ তুলেছে চায়ের কাপের মধ্যে, অথচ পরে আবার গিয়ে দেখবেন মাইক ঠিকই গরম করেছে। মানে এরা মিলতেও পারে সহজে, ইখতিলাফও করতে পারে সহজে। তা আলেমের বিষয়ে আলেম বুঝবে, আল্লাহ আপনাকে প্রশ্ন করবেন এটার জন্য যে কেন আলেম ইখতিলাফ করলো, জবাব দে।
আলেমের আলেম বুঝবে, আল্লাহ কেন আলেম জবাব দে।
সুতরাং অন্যের বিষয়ে আপনার তো ইন্টারফেয়ার দরকার নাই, আপনার দরকার যখন সম্মিলিত ডাক আসবে একযোগে ময়দানে নামা।
দরকার নাই, দরকার যখন ডাক আসবে একযোগে ময়দানে।
তো সুতরাং আমার মন বলছে, আমার মন বলছে, আমার সামনে কোনো প্রমাণ নেই, মন বলছে আগামী দিনে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে আমাদের সামনে।
সুতরাং আমার কোনো প্রমাণ নেই, মন বলছে আগামী দিনে ভয়াবহ আমাদের সামনে।
কিসের ভিত্তিতে বললাম?
বললাম, পূর্ব
কারণ পূর্ব অভিজ্ঞতা থেকে যতটুকু বুঝতে পারছি, বিরাট বড় একটা ফাঁদ পেতেছে আমাদের জন্য, ফাঁদ।
বিরাট বড় একটা ফাঁদ পেতেছে আমাদের জন্য।
ওরা শুধু উস্কানি দিয়ে দিয়ে দেখছে কোনোভাবে ফাঁদে পা দেই কিনা, খালি ফাঁদে পা দিতে দেরি আর সারা দুনিয়ারে বোঝাতে দেরি না, দেখ এরা জঙ্গি, এরা উগ্রবাদী, দেশটাই আবার দখল করি, এই পুরো দেশটাকে রাম রাজ্যের অংশে পরিণত করি।
ওরা শুধু উস্কানি দিয়ে দিয়ে দেখছে পা দেই কিনা, খালি ফাঁদে পা দিতে দেরি আর সারা দুনিয়ার দেখ এরা জঙ্গি, উগ্রবাদী, দেশটাই আবার দখল করি, এই দেশটাকে রাম রাজ্যের অংশে পরিণত করি।
তো এই ফাঁদটা পাতার জন্য এমন এমন কাজও করছে যেটার অতীত ইতিহাসে আমার জানা নাই, পুরো বাংলাদেশ দেখেছে, আপনারাও দেখার কথা।
ফাঁদটা পাতার কাজ করছে যেটা আমার জানা নাই, বাংলাদেশ
আরে জাতীয় গণমাধ্যমে রিপোর্টও হয়েছে ভিডিও সহকারে, শ্মশান পূজা করছে ইয়া বড় বড় দা উঁচিয়ে উঁচিয়ে, দেখেন নাই?
জাতীয় সহকারে উঁচিয়ে উঁচিয়ে দেখেন নাই?
তো শ্মশান পূজার সাথে দায়ের শোডাউনের সম্পর্ক কি?
দায়ের সম্পর্ক, কোরবানির দিনই অথবা এমনি তৌহিদি জনতা এভাবে জবাই করার ছুরি নিয়ে
কোরবানির দিনই কোনো মাদ্রাসার ছেলেরা অথবা এমনি তৌহিদি জনতা যদি এভাবে ওই গরু জবাই করার ছুরি নিয়ে একসঙ্গে কয়েকজন মিলে শোডাউন করে, আর এটা যদি ফেসবুকে আপলোড করে, কি মনে হয় আস্ত রাখবে?
করে, আর এটা যদি ফেসবুকে আপলোড করে কি আস্ত রাখবে?
আরে আমাদের এক ভাই হেফাজতের মিছিলের সময় ঘোড়ার পিঠে চড়ে শখে, ঘোড়া তো অনেকেই পালে, বাংলাদেশে ঘোড়া পালে এমন লোক নাই, বহুতই আছে, তো এইগুলো পাহাড়ে আছে, বহুত জায়গায় আছে, সদরঘাট গেলে গুলিস্তান গেলেও পাবেন।
আরে আমাদের এক ভাই মিছিলের সময় ঘোড়ার পিঠে চড়ে সঙ্গে, ঘোড়া তো অনেকেই পারে, ঘোড়া পালে এমন লোক নাই, বহুতই আছে, পাহাড়ে আছে, বহুত জায়গায় আছে,
তো এখন ঘোড়ায় করে সে গিয়েছে, তো মিছিলে তো বাইকে চড়েও যাওয়া যায়, কারে চড়েও যাওয়া যায়, ঘোড়ায় চড়ে গিয়েছে, এটাকে সংবিধান লঙ্ঘন হয়েছে নাকি, কোন আইনের সঙ্গে সাংঘর্ষিক হয়েছে নাকি?
ঘোড়ায় করে সে গিয়েছে, বাইকে চড়েও যাওয়া যায়, কারে চড়েও যাওয়া যায়, ঘোড়ায় চড়ে গিয়েছে, হয়েছে কিছুই না।
কিছুই না। আবার তার হাতে পতাকা ছিল, দেশেরই পতাকা, কিন্তু পরবর্তীতে আল্লাহর বান্দারে জেল পর্যন্ত খাটতে হয়েছে।
তার হাতে দেশেরই পতাকা, কিন্তু বান্দারে জেল করতে হয়েছে।
ওই মামলা এখনো তার কাঁধে আছে।
মামলা এখনো তার কাছে আছে।
নরসিংদী নিজে আমি তাকে সরাসরি দেখে এসেছি, যদিও দমে যায় নাই, কারণ জজবা কি আর এত সহজে দমে যায় নাকি?
নরসিংদী আমি তাকে দেখে এসেছি, দমে যায় নাই, কারণ কি আর যায় নাকি?
আমাকেও মাহফিলে এসে রিসিভ করেছে ঘোড়া দিয়ে, ঘোড়া চালিয়ে চালিয়ে মাহফিলে নিয়েছে, আবার আমাকে মাহফিল থেকে মেন রোডে বিদায় দিয়েছে ঘোড়া চালিয়ে চালিয়ে।
আমাকে মাহফিলে ঘোড়া দিয়ে, ঘোড়া চালিয়ে চালিয়ে মাহফিলে আবার আমাকে মাহফিল চালিয়ে চালিয়ে।
তা আমি অবাক হয়ে গেলাম, একটা ঘোড়া, ঘোড়া তো একটা নিরীহ প্রাণী, এই ঘোড়া দিয়ে এখন বাংলাদেশে কোন ধর্মের কোন লোকের কি ক্ষতি করবে, এমন তো না।
আমি অবাক হয়ে গেলাম, একটা ঘোড়া, ঘোড়া তো একটা নিরীহ প্রাণী, এই ঘোড়া দিয়ে এখন বাংলাদেশে কোন ধর্মের কোন লোকের কি ক্ষতি করবে এমন তো না।
ঘোড়া চালাতে শুরু করলে পায়ের তলায় পরে সবাই মনে হয় মুহূর্তে ভূত হয়ে যাবে, এমন আশঙ্কা নাই।
ঘোড়া চালাতে শুরু করলে পায়ের তলায় সবাই মনে হয় এমন আশঙ্কা নাই।
তা একটা সাধারণ ঘোড়া চালিয়েছে, এজন্য জেল খাটতে হয়েছে।
একটা চালিয়েছে,
আর মানুষ মারার ছুরি নিয়ে এভাবে প্রকাশ্যে তারা পুজোতে শোডাউন দিচ্ছে, একটা মানুষকেও জবাবদিহির আওতায় আনা হচ্ছে না। এটা তো কিছুতেই আমার ক্ষুদ্র মস্তিষ্কে ধরে না। আমি একাধিক সনাতনী ধর্মাবলম্বীর সাথে কথা বলে দেখেছি। আমি এটা নিশ্চিত হতে চাচ্ছিলাম যে এটা কি ধর্মের অংশ নাকি এদের আবেগের অংশ। কারণ যদি হয় ধর্মের অংশ, আমার বলার কিছু নাই, কারণ সেকুলার রাষ্ট্র হিসাবে এখানে প্রত্যেকে নিজের ধর্ম স্বাধীনভাবে পালন করবে। তো যদি তার ধর্মের অংশ হয়, আমার এখানে বলার কিছুই নাই। যেমন আমার ধর্মের অংশ গরু জবাই করা, এখন যদি ওর মনে আঘাত লাগে, আমার আম্মা রে, আমার আব্বা রে, জবাই করে দিল রে, কিচ্ছু বলার নাই। তুই আম্মা আব্বা ডাকতে ডাকতে মুখে ফেনা তুলে ফেল, কিচ্ছু করার নাই। এটা আমার ধর্মের অংশ, আমাকে আমার ইবাদত পালন করতে হবেই হবে। এমনকি শুধু তোমরা নাই, নাস্তিকরাও যদি কাঁদে, কারণ নাস্তিকরা পহেলা বৈশাখে ইলিশ তো ঠিকই খায়, ইলিশ খেয়ে খেয়ে বাংলাদেশে ইলিশের হাড়ি কমায় ফেলে, এতে সমস্যা হয় না। খালি কোরবানির টাইম আসলে গরু রে ও গরু রে, একদিনেই যদি এত গরু খেয়ে ফেলে মুসলমানে, আমাদের গরুর ভবিষ্যৎ কি হবে রে? বাহ, গরু নিয়ে খুব চিন্তিত হয়ে যায় তারা। ইলিশ নিয়ে মায়া নাই, ডেলি কত লক্ষ লক্ষ মুরগি খাওয়া হয় এই দেশে, এগুলো নিয়ে মায়া নাই, সব মায়া হলো গরু নিয়ে। আমার মন বলে আর কি যে এরাও মনে হয় তলে তলে বলে না তো, নাস্তিক তো আর নিজেকে কোনো ধর্মের নামে পরিচিত করবে না, তবে আমার মন বলে এই নাস্তিকরা এখনো যদিও নিজেকে বলছে বান্দরের বাচ্চা, জানেন না আপনারা? ডারউইনিজম, সে বান্দর তত্ত্ব, যদিও বলছে বান্দর হলো ওদের ড্যাডি, ওদের পাপা, আর বান্দরনি হলো ওদের মাম্মি, ওদের মা। আগামীতে হয়তো আশঙ্কা আছে এরা গরুরে আর গাভীরে আব্বার আম্মা বলতে শুরু করবে, কারণ গরু আর গাভী দেখতে তো বান্দরের চাইতে খুব খারাপ না। আর অনেক গরু আছে খুব কিউট দেখা যায় মাশাআল্লাহ, সেই রকম একদম সাইজও ছোট, একদম দেখতে বিদেশি জাতের কিছু গরু আছে, দেখলে দেখতেই মনে চায়। আর বান্দর তো বান্দর, তো বান্দরের চাইতে গরু খারাপ কিসে? বান্দররে আব্বা ডাকা যদি বিজ্ঞান হয়, আগামী দিনে গরুরে আব্বা ডাকা বিজ্ঞান হবে না, এর কি গ্যারান্টি আছে? তো বিজ্ঞান তো আর স্থির না, এক এক সময় এক এক দিকে ছুটতে থাকে, তা আগামীতে ছুটলে ছুটতেও পারে। তো খুব মায়া দেখায়। তো যে প্রসঙ্গে বলছিলাম যে আমি একাধিকজনকে জিজ্ঞাসা করেছি এটা তোমাদের ধর্মের অংশ কিনা, আমাকে বলেছে হুজুর আমরাও আমাদের জীবনে কোনোদিন